আসসালামু আলাইকুম। এটা হলো সেই ইস্ত্রি। ইস্ত্রিটার পানি যে মোটর দিয়ে বার হয় সেই মোটরটা তারা অনলাইন থেকে তারা একবারেই সব কিছুই ইয়া করছে আর কি, দেখিছে যে পানি না বার হইলে কি সমস্যা, এটা দ্বারাতে গরম পানি বার হয়, তো পানি না বার হলে কি সমস্যা তারা অনলাইনে দ্বারাতে দেখছে যে এই মোটরের সমস্যা। তো সেই মোটরটাকে অনলাইন থেকে কিনছে, কেনার পরে সে আমার কাছে দিয়ে গেছে যে মোটরটা লাগিয়ে দেওয়ার জন্য। তো দেখেন আজকালকার মানুষ কত ধরনের মানুষ আপডেট হয়েছে, সব কিছু তারা নিজেরাই করতে চায়। আর তার কারণ যে এই ফিলিপসের এই ইস্ত্রি সে ঠিক করতে নিয়ে গেছিল এক দোকানে, সেখানে 200 টাকা 200 রিঙ্গিত চাইছে। সেখানে 200 রিঙ্গিত চাইছে, তো 200 রিঙ্গিত চাওয়ার কারণেই সে ঠিক করে নাই। তো আমার কাছে আগে আগে এসে জিজ্ঞেস করছে যে তোর এখানে ঠিক করার দাম কত? তাই আমি বললাম যে পার্টস যদি তুই কিনে দিস তাহলে আমাকে 30 টাকা মজুরি দিলেই হবে, শুধু আমি খুলে পার্টস লাগাই দেবো। তো সেটা আমি পার্টস কিনে দিয়ে গেছে, তো সেটা আমি খুলতেছি। এই যে দেখেন, এই যে এই মোটরটা, তো সেই মোটরটা হলো এই যেটা ওই কিনে আনছে। তো এই মোটরটাকে আমি এখন চেঞ্জ করে দিব, দেওয়ার পরে দেখবো ইনশাল্লাহ চলে কিনা। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই Hanif electric channel subscribe করে পাশে সাথেই থাকবেন, বেল বাটন অন করে, যাতে ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনার কাছে। খুব সহজেই কাজটা করা যাচ্ছে, তার কারণ যে আপনারা চাইলে আপনারা নিজেরা এভাবে অনেক কিছুই মানে ভিডিও দেখে অনেক কিছুই শিখতে পারবেন, অনেক কিছুই জানতে পারবেন, অনেক কিছু করতেও পারবেন। তো সেই জন্য বলবো অবশ্যই Hanif electric channel subscribe করে পাশেই থাকবেন, বেল বাটন অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে পৌঁছে যায় আপনার কাছে। এই যে মোটর খুব সহজেই খুলে নিলাম। এই যে এই যে লাগাই দিলাম এটার সাথে। এখন এটাকে আমি পুনরায় যেখানে ছিল ওখানে বসে দেব। এই যে যেভাবে ছিল ঠিক সেভাবে বসে দিলাম। তো আপনারা চাইলে আপনারা এভাবে আপনাদের নিজেদের জিনিস আপনারা নিজেরা ঠিক করতে পারবেন। শুধু দেখতে হবে হানিফ ইলেকট্রিক চ্যানেলের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।